কি অবস্থা বলো মানে আজকের ভিডিওর মধ্যে আমরা টিকটকের কিছু কিডনি টাচিং লাভ স্টোরি দেখবো, যেগুলো দেখার পরে আপনার মনে হবে দু হাজার বারো সালে পৃথিবী ধ্বংস হয়ে গেলে খুবই ভালো হতো, এবং সেগুলো দেখার পরে তাদের নামে আমরা ভালো ভালো কথা বলার চেষ্টা করবো। তাই কানে হেডফোন দিয়ে চলে আসুন আজকের ভিডিওর মতো। চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
তুমি?
হ্যাঁ আমি। আমাকে দেখে চমকে গেলে তাই না?
কেন তোরা দিয়ে চমকানোর গেছে, তুই কি বিটিএস?
অন্ধের মতো বিশ্বাস করেছিলাম তোকে আমি।
এই জন্য তো ভাই দরকার হলে আমি আমার স্যাঁচড়া বন্ধুকে একবার জন্য বিশ্বাস করে নেবো, কিন্তু মেয়েদের
অন্ধের মতো বিশ্বাস করেছিলাম তোকে।
ভাই তুমি জানো না মেয়েদের মন হলো ক্রিকেটের মতন, পনেরো মিনিট আগে একরকম, পনেরো মিনিট পরে আর একরকম। আপনি একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এইসব মেয়েদের বেশিরভাগ কক্সবাজারের বিভিন্ন হোটেলের সামনে দেখা যায়। আর ভাই এই ড্রেসের অবস্থা দেখে এক পর্যায়ে জাহিদ খানও লজ্জা পেয়ে যাবে।
অন্ধের মতো বিশ্বাস করেছিলাম তোকে আমি।
না ভাই তোমার মিস চকলেটকে দেখে কিছু শেখা উচিত আসলে, কারণ দেখো না সে কিভাবে জামা জামা কাপড় চেঞ্জ করার মতন বয়ফ্রেন্ড চেঞ্জ করে।
আমি সিঙ্গেল।
না ভাই এটা চিরন্তন সত্য, আপনি যে কাজ করবেন সেই কাজ আপনার সাথে হবে, এটাই তো স্বাভাবিক তাই না? এক সেকেন্ড, আমি কার হয়ে কথা বলছি? ধীরে ধীরে কেমন জানি নেতাদের মতন হয়ে যাচ্ছি। না ভাই হ্যালো, হ্যাঁ হ্যাঁ আপনি আপনার সিনেমার জন্য হিরো খুঁজছিলেন না? হ্যাঁ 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 হিরো পাওয়া গেছে, হিরো পাওয়া গেছে। না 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 হিরো লাস্টে নিজের হাতে নিজে গুলি করে পানিতে ঝাঁপ দেবে। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে। না ভাই ফোনে কি তুই কিরিম মিরিম দিস না যে এইসব ভিডিওর আইডিয়া তোর মাথা থেকে বেরোয়? ও মাথায় কিছু থাকলে তারপরে তো ভালো কিছু বেরোবে।
সঠিক বলেছেন।
অনেক সাধনার পর তোমাকে পেয়েছি।
হ্যাঁ তোর তো সাধনা করাই লাগছে, দেখেই বুঝতে পারছি। বাহ। না ভাই আমি শুধুমাত্র মেয়েটা দেখতে ভাবছি, বোন তোর জীবনে কোন আমাবস্যা লাগিল যে হ্যারিকেন জ্বালাই মোমবাতি রেখে হইতে পাইছিস? শালা এমন ভাবে তাকাই কেন? দেখ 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 হালা বলা করে কি দেখ। ভাই বিশ্বাস করেন এর মতন একটা লুচ্চা আমি জীবনে দেখি নাই। ভাই আপনার কালা সোমালিয়ান বন্ধু যদি তিন চারটে গার্লফ্রেন্ড থাকে এই দেখে কষ্ট পাওয়ার কিছু নাই, কারণ রাস্তার পাগল কুত্তারও তিন চারটে গার্লফ্রেন্ড থাকে। আরে ওইটা কাশফুল বাগান, আপু মনে হয় বাঁশবাগান মনে করছে। আমাদের আপু কাশবাগান দেখে এমন খুশি হয়েছে, আমার মনে হচ্ছে কি ননি সিং দেখে ফেলছে। এমন না তোমার লেভেল কি পিছনে নাকি শুধু এরম এরম করার তালে আসো? আমার একটা বন্ধু ছিল, কিছু হলে বলতো, কিছু না হলেও বলতো, কথায় কথায় একটা কথাই বলতো, আমার লেভেল আমি পিছনে নিয়ে ঘুরি। আমার একটা কথা ভাই, তো পিছনে কত জায়গাতে যে তুই লেভেল নিয়ে ঘুরিস? পিচ্ছি থায় থায় এরম এরম করে কেন? কারণ রাতের ঘোর এখনো কাটিনি।
শয়তানের।
বিশ্বাস করো, বিশ্বাসই তো মারছে আমারে।
ভাই মির্গিরু কি করে কে লুঙ্গির মধ্যে কি কেউ সাপ ছেড়ে দিছে নাকি? এক লুঙ্গির মধ্যে দুটো সাপ মানে।
It was at this moment that he knew. He fucked up.
ভাই এদের সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে আগ্নেয়গিরি লাভার সাথে ছাগলের বিচি দিয়ে দিতে হয়, কখন কি খেয়ে ফেলবে জানা আছে?
জানি না।
যদি কখনো দেখেন কোনো মেয়ে স্যাড পোস্ট করছে, তখন বুঝে নিতে হবে মৌমাছি মধু খায়া পলাইছে। মাঝে মাঝে বুঝতে পারি না মেয়েদের একটা চোখ নাকি পানির ট্যাঙ্কি। মেয়েদের চোখের পানি হচ্ছে হিরো আলমের গানের মতন, কোনো মানে দাঁড়ায় না ভাই, বিশ্বাস করেন কোনো মানে দাঁড়ায় না।
বলেন কি?
ওদের হয়েছে কবে আমাদের হবে,
যেদিন তুমি রাজি হবে ওদের মতনও আমাদেরও হবে।
তাহলে তু
জান তো দাঁত মাজা দাও না। জান তো দাঁত মাজা দাও না।
এ তুমি হাগার পরও কি বলো নাই জান একটু দাও না,
দাঁত মাজা দাও না।
আমি প্রতিদিন তোমারে দেখি না,
শুধু বাথরুমে গেলে একবার দেখা লাগেই। গাইস আমরা এখানে প্রেম ভালোবাসা নিয়ে কথা বলছি, সেখানে মিস্টারকে নিয়ে কথা বলবো না, এটা তো হতেই পারে না।
ঠিক বলেছেন।
কিন্তু গাইস আপনারা যারা যারা এই ভিডিওটা দেখছিলেন তারা জানেন যে আগের ভিডিওতে আমি সবাইকে বলছিলাম আপু এক জায়গায় বেশি দিন থাকে না।
ব্যাপার না, বয়ফ্রেন্ড ছাড়াও জীবন চলে।
আপু এই কথা বলা দুই দিন পরেই আপু এমন কিছু প্রেম ভালোবাসা করে এবং টিকটকে এসে মির্গি রোগীর মতো লাফালাফি করে আট মিলিয়ন ফলোয়ার্স করে ফেলেছে, ভাবা যায়। এই এক সেকেন্ড, একটা হিসাব বোঝার বাকি আছে। বারো ভাতারিদের বারো ভাতারি বললে আগে গায়ে পড়ে যায়, সরি ফোসকা পড়ে। বাবা, এখন তার নামে সবসময় ভালো ভালো কথা বলতে হবে কেন? তুমি কি নেতা? আর আমি আমার ভিডিওতে কাউকে কখনো কোনো কিছু মিন করে বলি না। আর এখন যদি আপনি নিজে সাইডে নিজের গায়ে হলুদ নেওয়ার চেষ্টা করেন সেখানে তো আমার কিছু করার নেই, দয়া করে আমাকে এখান থেকে মুক্তি দিয়েন। কিছু মানুষ আমার কথা উড়ান্ত তীরের মতো পিছনে নেয়, বলে কি পিছনে না নেয় অন্য জায়গায় নেন, মজা পাবেন। ও আমি যেন কোথায় ছিলাম জানো?
সিগমা। ওহ গাইস, সত্যি কথার কোনো দাম নাই গাইস, তবে এরকম কমেন্ট দেখলে ভালোই লাগে।
গাইস সত্যি কথার কোনো দাম নাই গাইস, সত্যি কথার কোনো দাম নাই, কিন্তু এইসব কমেন্ট করতে ভালোই লাগে। দলাবো নায়িকাদের পিছনে কাটি করতে করতে সে এখন নিজেই একটা নায়িকা হয়ে গেছে, ভাবা যায়। তো বলা পাই না আপুর এই সফলতা দেখে আমরা কি শিক্ষা পাই? অন্যের পিছনে কাটি করে অনেক উপরে উঠা যায়। এক সেকেন্ড, আমিও তো তাই করতেছি।
বলেন কি?
যখনই দেখে আইডির ভিতর কোনো ভিউজ আসে না তখনই আমার নিয়ে খোঁচা মার একটা ভিডিও বানায় লাই।
কি করবো আপু বলেন, হাজার হোক আপনার থেকেই তো শিক্ষা পাইছি তাই না? যেতে যেতে একটা কথা বলে যাই, তুমি রাতে মুখ আটকে যার সাথে কথা বলতে ব্যস্ত না, সেই একদিন তোমার মুখে মুতে দিয়ে চলে যাবে। বাই।